এই ছেলেটার বিয়ে দেবো, এই ঘটকের কলাম কি ঘটক আসতি, এখন পর্যন্ত ঘটকের খোঁজ নেই। আমার আবার এই বালতির মধ্যে মাথা চুবনি অভ্যাস, কোন ধরি ঠেকি বিয়ে দেওয়ার মানে ঘটকের। এ শালা কোন দিলে ফোন টোন দি। এই ঘটক, এই তুই কনে রে? তোর আসার কথা ছিল না আজকে আমার বাড়ি? আমি এই কলা বাগানে বসে আছি, তাড়াতাড়ি আয়।
কত হয়ে গেল। আমি হলাম ঘটক, বিশ্বসেরা ঘটক। আর আমার ওই জমিদার ফোন করে ঠাপ দিচ্ছে, মানুষজন আমার পিছনে করে একটা সওয়াল বিয়ে দেওয়ার জন্য, একটা মেয়ে বিয়ে দেওয়ার জন্য। আরো আমার ফোন দিয়ে ঠেলে দিচ্ছে না, যাইনি। ইয়া সওয়াল বিয়ে দেওয়ার সময় আমি খাবা নে, মেলাদিন বিয়েটি দিতে পারিনি, আজকে বিয়ে দিয়ে খাবা নে। ও জমিদার সাহেব
আইসা ঘটক, কি অবস্থা?
ভালো আছেন? জমিদার সাহেব আপনি কি বিশেষ মুহূর্তে দুর্বল? আপনার ছেলে ওকে এরকম নাকি? বুঝলাম।
এ ঘটক, এই আমি একটা জমিদার মানুষ, মানুষ আমার সামনে আঙ্গুল দিয়ে কথা কয় না, আর তুই এসে পা তুলে কথা বলি, আর তারপরেও ফেলাই দিলি। তোরে যা সমস্যা না ঘটক, তোর তোমার কাজে লাগবে না ছেলে বিদার জন্য। এ তোমার ছেলে সেই মেয়ে দেখার জন্য কতদূর কি করলি?
ওই অনেক খোঁজাখুঁজির পরে একটা মেয়ে পাইছি, আর মেয়ের বাপ তো সেই জামাই দেওয়ার জন্য 30 লাখ টাকা গুছাই রাখিছে। ওই মেয়েটা আমি দিয়ে আইছি। এখন ওই ছবি দেখা মানে যদি পছন্দ হয় তাহলে যাইতে হবে না আমাকে আবার পাকাপোক্ত করতে।
এ ঘটক, এই আমার কি টাকা পয়সার অভাব? ওরা কিসের জন্য টাকা দেবে আমার?
ওই টাকা কি খালি খালি যাচ্ছে? ওই সাথে দুটো গুড়া গাড়া আছে, ওই দুটো মানুষ করতে হবে তাই কি?
এ আমার ছেলের অবস্থা যৌবন দুলদুল করতেছে, তুই আমার ছেলের জন্য ওরা মেয়ে দেখবি কেন? তুই এমন মেয়ে দেখবি যার জীবনে ছেলে হবে না।
এ ওই তুমি যা খোঁজ দিয়ে যাও, ওরা মেয়েও আমার কাছে আছে, তা ওরা 40 লাখ দেবে না, তার মধ্যে হচ্ছে অত জীবনও ছেলে মেলে হবে না।
এ এমন হলে হবে না তো। এ যদি মোটে বাচ্চা কাচ্চা না হয় তাহলে আমার ভবিষ্যৎ প্রজন্ম চলবে কিভাবে? উজ্জ্বল কোনো নক্ষত্র তো আসবে না। এমন কোনো মেয়ে দেখ যাতে করে ভবিষ্যৎ হবে।
ওই তেমন মেয়েও আমার কাছে আছে, তবে ওই বেশি দিন না, সামনে ফাল্গুন মাসে হবে, তার জন্য 50 লাখ দেবে।
এ সামনে ফাল্গুন মাসে হবে মানে কি হবে?
ওই 50 লাখ কি আর খালি খালি দেবে? ওই মেয়ে অগ্রিম গাভিন।
এ তোর কি মাথাতে একদম গেছে? আমার ছেলে আছে যৌবন খেলি বেড়াচ্ছে ছেলির, ওরা মেয়ে তুই আমার ছেলের জন্য বিয়ে দিবি? ওসব বাদ দিয়ে ভালো একটা মেয়ে দেখ, যাতে করে মেয়ে গরিব হোক সমস্যা নাই, যাতে মেয়েটা এসে ভালোভাবে সংসার করে, বুঝতে পারছিস? ওরকম দিয়ে একটা মেয়ে দেখ আমার ছেলের জন্য।
এবার আইসা তুমি কাজের কথাই, তা ওইরকম মেয়েও আমার আছে, ওই ভাড়ার ওই মতিন ব্যান চালাই, ওর মেয়েটা খুব ডকের মেয়ে। তাহলে চলো ওটা দেখে আই,
এ ওই পাড়ায় ভ্যান চালায় মতিনের আবার মেয়ে আছে? তো চল যা দেখি আসি, চল।
চলেন তাহলে যাই।
জমিদার সাহেব, ওই মতিনের বাড়ি চলে আইছি।
হ্যাঁ ডাকো মতিনকে ডাকো।
দেখি তাহলে, দেখি তাহলে। মতিন, ও মতিন, বাড়িতে আসো।
আরে ঘটক সাহেব যে চলে আইছো। আরে জমিদার সাহেব বসেন বসেন বসেন। আরে আসেন জমিদার সাহেব, আসেন আসেন আসেন, আপনি আসেন আসেন আসেন, বসেন।
বসেন জমিদার সাহেব। তা মতিন, ঘটক বাড়ি বাড়ি আসা মানে তো সুখবর, বুঝতে তো পারতে যাও। আর ওই জমিদার সাহেবের নিয়ে আইছি, তোমার ওই মেয়ে দেয়াতি মেয়েটা বের করে নিয়ে এসো। দেখি।
জমিদার সাহেব আমার বাড়ি আইছে, আমার মেয়ে দেখতে তো গরিবের বাড়ি হাতির পা। এ জরিনার মা মরিনা, জরিনারে বের করে নিয়ে আসো। মা আসো আসো, এদিকে আসো।
আসসালামু আলাইকুম।
এই ঘটক, মেয়ে এই নাই?
তা মেয়ে এই না তো কি মেয়ের মা?
বলো মেয়ের মা, আবার আমার মেয়ের মা দিকে নজর দেয় বেশি। মা বসো বসো। মা তোমার নাম কি? জরিনা বেগম। এই ঘটক, এ কয় নিয়ে আসছিলাম আরে, এই বেগম নাকি?
তা মা তুমি কি কইতেছো, বেগম নাকি? তুমি তো এখনো বেগম হইয়ে পারোনি, বিয়ের পরে অবা।
আচ্ছা যাই হোক মা, তুমি পড়াশোনা কোন পর্যন্ত করেছো?
জমিদার সাহেব, আমি গরিব মানুষ, ভ্যান চালাই খাই, কিন্তু আমার মেয়েটারে আমি খুব কষ্ট করে মানুষ করেছি। এমন কোনো আমার মেয়ের ব্যাগ টিকট পাবেন না যে আমার মেয়ে কোনো খারাপ কাজ করেছে। তা আপনার মেয়ে যদি দেখতে আইছেন, পছন্দ হয় তাহলে সামনের দিকে আগায় দেখেন আমার মেয়েটা।
যাই হোক, মেয়ের বিষয়ে তো শুনলাম ঘটকের কাছে অনেক কিছু, আর সচক্ষে দেখলাম মেয়ে মাশাআল্লাহ পছন্দ হয়েছে। এখন দিন তারিখ ঠিক করা যায়। এখন হচ্ছে সামনের শুক্রবারে ভালো একটা দিন ছিল, যদি আপনি রাজি হন তাহলে আমরা শুভ কাজটা সেরে ফেলি।
জমিদার সাহেব, আমি রাজি মানে আমি তো এক পায়ে খাড়া। আর একটা কথা, আমি কিন্তু ভ্যান চালাই খাই, বেশি লোকজন আনলে কিন্তু আমি বেশি খাতি দিতে পারবো না।
ওই বিষয়ে তোমার চিন্তা করা লাগবে না, আমি 5 লাখ অ্যাডভান্স পাঠিয়ে দিবা না, মালামাল কিনে আমার লোকজন কাছে দিয়ে নেয়। ঘটক 5 লাখ টাকা পৌঁছে দিবা আজকে সন্ধ্যার ভিতরে ওর কাছে।
আজ পর্যন্ত এই 99টা মেয়ে দেখার পর এই একটা বিয়ে হতে যাচ্ছে। তা যাই হোক, এবারটা ঘটক বললে মানুষ আমার চেনবে না জানবে না, ভালোই হবে।
তাহলে আমরা আজকে উঠি। হ্যাঁ মা, তো থাকো, পরে দেখা হবে।
আচ্ছা।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে,
ইয়ারে ভ্যান চালাই বলি এক গ্লাস পানি খেয়ে যেতে না, এত মন কেন?
পরের বারে শিখাবা না।
মেয়েটা দেখলাম ভালোই লাগলো বুঝলা ঘটক, কারণ হচ্ছে এই এলাকার মেয়ে, আমাদের বাড়ি এলাকায় এ পাড়া ও পাড়া, কারণ হচ্ছে খোঁজ খবর নেওয়া তো উচিত আমাদের, তাই না? একদম একদম এভাবে তো বিয়ে হয় না। এখন চলো বাড়ি যাতে যাতে যদি সামনে পাওয়া যায় দেখে দেখে শুন মানে কেমন মেয়েটা।
তা করা যায়।
যাইবি যদি ছেড়ে আমায় আসলি কেন বুকে, সুখী হয়ে থাকবি বুকে গেলি তো সেই চলে। মনের দুঃখে গান গাই আমি কান্দি কান্দি নদীর কূলে, নদীর পানি বাড়ি মানুষ কয় জোয়ার হইছে।
এই খোকা, এই ওঠো দিন, দাঁড়া দিন। তোমার তো ভালো গলা, তুমি কি এলাকার?
হ্যাঁ, এই এলাকারই সবাল আমি। সবাই তো ওই একই কথা কয়, তোর গলায় তো ভালো সুর, তা ওই আপনার দেখতে সুটকেস মুটকেস পরা বড় লোকের মানুষ মনে হচ্ছে। তা করছে ওই আমার কই স্টুডেন্ট চান্স মান দিতেইছেন না, আর আমার বলে অ্যাপার্টমেন্ট নিতে গেলে আবার ওই আলাদা আলাদা ট্যাক্স লাগে।
এই তোর না ট্যাক্স না দিলাম বুঝলাম, তা তুই সুটকেস কনে ভালি? এ তো কোট কোট বলে কে?
ওরে এই যাও, এখন আইসে বড় কোনো কোম্পানিতে সম্মান নিতে এক ঠাট দেবে, গলায় ভালো সুর, প্রথম চান্সে সে এক দাঁত নিচে নেমে গেলাম, আর করলাম না। তা ওই কাজের কথা কন, ওসব কথা বাদ দেন। আমি না ওই অশিক্ষিত মানুষ বোঝেন না, গ্রামের খ্যাত মার্কার লোকজন, তবে গলায় ভালো সুর।
এই খোকা, আমি হলাম ওই পাশের গ্রামের জমিদার। এখন হচ্ছে তুমি যেহেতু এই এলাকার, ওই যে পাশে যে মতিনের বাড়ি আছে না, মতিনের মেয়ে আছে না জরিনা, ওকে তুমি ভালোভাবে চেনো? আমার ছেলের জন্য ওই মেয়েটা দেখছি আর কি।
ওই মেয়ের পিছনে আমি 6 বছর ধরে ঘুরি, সেই মেয়ে আমার দেয় না পাত্তা, আর এরা আবার দেখতেস বি, এই বিয়েতে লাগাতে হচ্ছে খিস, তার মানে আমার খিস লাগাইতে হচ্ছে। ও জমিদার মশাই, আপনি জমিদার, মাই তো দেখতেছেন, তা ওই মাই মনে করেন আমারই খারাপ না বুঝছেন, ওই মনে করেন বেশি না, ওই 5 সাতের সাথে প্রেম করে, আমার সাথে শুধু 6 বছর করেছে, সমস্যা না, আমি কিছু করিনি, আমি ভালো মানুষ, আমি খুবই একটা সুস্থ সবল মানুষ, আমি মস্তিষ্ক ভালো ভালো মনে একটা মানুষ, আমি কিছু করিনি। তা থাকেন আমি যাই ভাই, এ বিষয়ে বাকি কোনো কথা বলবো না, আমি কিচ্ছু করি না, আমি ভালো মানুষ। ও তার যাই সাথে প্রেম করেছে তারাও খুব ভালো মানুষ।
এ ঘটক, এ ও কি করলি ও? এইবার তো আমার মাথা চিন্তা দিয়ে গেল, বিয়ে হতি না হতি এইসব রিপোর্ট আর দুজনকে শুনতিবে, তাহলে আমার তো চল দিন।
ও সামনে আরো লোক দেখা।
এই বাবা দাও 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 দাও,
ভর দুপুরে যাচ্ছিলাম রাস্তা দিয়ে হেঁটে হেঁটে, তুমি এখন কাকা কেন আমার ডাকলি একটু কও দিন।
তোর বাপ কয় হাত নামাই, তুই কইস তুলি, এই সাহস তুই কনে ফালি মনি? এ যাই হোক, ওই বাড়ার জরিনা চিনিস?
চিনি মানে ভালোভাবে চিনি, ও আমার এক্স।
এই এক্স মানে এক্স কি?
খুব গরম, ছেড়ে দেওয়া প্রেমিকা প্রেমিকা।
এই ঘটক মনে লাগদিস না ভালো, সামনে যে খোঁজ খবর নেবো আরো।
চলো।
এই সাহেবের কাছে বন্ধ করো।
জমিদার সাহেব, ওই দেখা যায় একটা ছেলে, ওর কাছ থেকে।
এই ডাকো ওকে, ডাকো।
এই ছেলে, এই এদিকে আসো, জমিদার সাহেব কথা বলবে।
আবার কারা এলো? তা কি হইছে?
এই ঘটক, এই জিজ্ঞাসা করো তো।
এই ছেলে, তোমার বাড়ি কি এই জায়গায়?
না, আমার বাড়ি খুলনা।
তা তুমি এখানে কেন?
দেখলি কেন?
এই পেশাল বাদ দে বাবু, তোমার কাছ থেকে কিছু খবর নিয়ে আসছিল।
বলবা বলি ফেলো।
তালভানা বাদ দে। এই ওই পাড়ার ওই যে মতিনি মেয়ে জরি নাচ না চিনিস, ওই মেয়েটা কিরাম?
ওটা কি করলি বলো? ও যে আমার পুরনো প্রেমিকা ছিল।
এই ঘটক, এই সবাই যদি এক্স গার্লফ্রেন্ড থাকে আমার তাহলে কি? এর আগে মেয়ে দেওয়ার আগে আমার কেন মারলি নি?
কি আর কব বাবু, আগে যদি জানতাম আমি তোমায় আনতাম না নিয়ে। 99টা মেয়ে দেখার পরে একটাও দিতে পারলাম না বিয়ে।
এই ঘটক, এই ওই মতিনি কল দে, ওর মেয়ে যত খারাপ তা তুই আগে বলবি নি আমার? ফোন দিয়ে বল আমরা ওর মেয়ে নেবো না, অন্য মেয়ে দেখ, যা চল।